চিরদিনের জন্য বিদায় নিলেন অভিনেত্রী অনামিকা সাহা। তিনি সিরিয়ালে আর কোনোদিনও কাজ করবেন না। তিনি নিজেই সে কথা সকলকে জানিয়েছেন সামাজিক মাধ্যমে। তিনি জানিয়েছেন, আমি আর কখনোই সিরিয়ালে কাজ করব না, কারণ তারা কখনোই যেসব তারকাদের সাথে কাজ করব তারা কখনোই বড়দের সম্মান করতে জানে না। আমাদের কালে হতো আমরা যতই ভালো অভিনয় করি না কেন, আমাদের থেকে হয়তো তারা অভিনয় কম করে বর্ষিয়ান, তাদের আমরা সম্মান করতাম। এখনকার মেয়ে ছেলেরা আর কেউ সম্মান করে না। হ্যাঁ, অভিনেত্রী অনামিকা সাহা বর্ষিয়ান অভিনেত্রীদের মধ্যে একজন অন্যতম অভিনেত্রী। তিনি বহু ছবিতে নেগেটিভ চরিত্রটি কাজ করেছেন, দর্শকদের খুব সহজেই মনোরঞ্জন করতে পারেন। তিনি সিরিয়ালে আর কোনোদিনও কাজ করবেন না। বহু সিনেমায় তিনি কাজ করেছেন আর তার সামনে অনেক সিনেমা আসছে, সেগুলোতেও তিনি কাজ করবেন, সোজাসুজি তিনি জানিয়ে দিয়েছেন।